জানতাম না।
এটা হলো আমাদের দীর্ঘ এডিসি সিট দুটা এবং প্রায় 2 বছর পার হলো, ভিলেজ কমিটি কেন ইলেকশন হলো না? আপনাদের কি বক্তব্য, কি যুক্তি? এইভাবে আমরা কমিশনের কাছে আমাদের প্রশ্ন আমরা রাখি। ওনারা ওনাদের সিস্টেম ওনারা জাস্টিফাই করার চেষ্টা করলেন। আমরা বললাম যে এটা তো ঠিক না, গ্রামাঞ্চলে তো অনেক অভাব অনটন, গ্রাম ভিলেজ কমিটি যদি ইলেকশন না হয়, কোথা থেকে তারা ডেভেলপমেন্ট পাবে? কাজে ডেভেলপমেন্ট হইতেছে আমি কেমনে বলতে পারি? এটা তো ভুল হবে। কাজে আমরা এইসব ব্যাপারে আলোচনা করি। তখন ওনার ফাইনাল কথা হলো যে জুলাই শেষ কিংবা আগস্টে পঞ্চায়েতি ইলেকশন ওনারা করবেন, এটা ফাইনাল। ওটা থেকে 4 মাস পরে এডিসির ভিলেজ কমিটি হোক এবং দুটো সিট যে ইয়ে আছে বাই ইলেকশন প্রয়োজন, এটা তারা করবেন। এটাই ওনারা বললেন। আমরা বিভিন্ন প্রশ্নের আমরা রাখি যে সংবিধানে কী রকম আছে, সংবিধান তো এখানে আপনাদের ইচ্ছাটাই সংবিধান, আমাদের ইচ্ছাটা অসংবিধান, এরকম নাকি? এইগুলিও আমরা উল্লেখ রাখলাম। তারা বললেন এটা এরকম না, আমরা তো এডিসির ব্যাপারে আমাদের ইচ্ছার মতন এইভাবে এইভাবে আমরা করতে পারি না। কিন্তু প্রথমে তো এডিসিতে ইলেকশন হলো, তো ভিলেজ কমিটিও ইলেকশন হলো এবং ডিস্ট্রিক্ট কাউন্সিল তো ইলেকশন হলো। ওই ইলেকশনে তো বোঝা যায় যে election is election. আপনারা তৈয়ার করেন, আপনারা তো হাইকোর্ট জুডিশিয়ালও অমান্য হইতেছে, সংবিধানও অমান্য হইতেছে, সিক্স শিডিউলে যেটা বলা আছে এটা পালন হইতেছে না, এটা কেমনে হবে? এইগুলি আমরা প্রশ্ন রাখি এবং ওনাদের দৃষ্টি আমরা আকর্ষণ করি। আমরা সব সিস্টেমের বিরুদ্ধে অ্যান্টাগোনাইজ আমরা করি না, কিন্তু আমরা চাই যে এইসব ইলেকশন যথাযথভাবে শীঘ্রই হোক, যাতে গ্রামাঞ্চল মানুষ তাদের একটা সাস্টেন্যান্স তারা পায়। যেহেতু ভিলেজ কমিটি হলেই তো গ্রামের লোকরাও বিভিন্ন তাদের সুখ সুবিধা তারা করতে পারবে এবং দায়িত্বটা তাদের কাছে যাবে। এইটুকুই আমরা ওনাদের কাছে বললাম। ওনারা পরপর আলোচনা আমরা করি তাদের সঙ্গে, পরে ওনারাও প্রতিশ্রুতি দিলেন, হ্যাঁ, আগস্টের পরের 4 মাসে আমরা এডিসি যে পেন্ডিং আছে এগুলো আমরা করব, এটা ওনারা বলছে।
স্যার, আরেকটা বিষয়, তো এই ইলেকশনগুলি থেকে আপনারা আলাদাভাবে লড়বেন না সরকারের সহায়তা?
এখন আমরা এটা সিদ্ধান্ত নেব, তারা আমাদের ট্রাইপার্টাইট চুক্তিটা কিভাবে তারা গ্রহণ করতেছে এবং রাজ্যে তারা কিভাবে এটা ইমপ্লিমেন্ট করতেছে, এটা আমরা অবজার্ভ করতেছি।
আমাদের কাছে খবর হয়েছে যে আপনাদের যে মিনিস্টার পেয়েছে দুজন, ওরা খুশি না দপ্তর নিয়ে।
এটা খুশি না তো, পার্টির লোক খুশি না, তারা কেমনে খুশি হবে?
ওনারা তো বারবার সরকারকে দৃষ্টি আকর্ষণ করতেছেন যে এগুলি তো তাড়াতাড়ি হোক। আমাদের মন্ত্রী তো তাদের মন্ত্রী একই মন্ত্রী না, Minister is minister, তার যেরকম পাওয়ার, তাদেরও এরকম পাওয়ার। তাদের কথা কোনো মূল্য দেওয়া হইতেছে না, তারা কেমনে খুশি হইব? আমাদের আইডেন্টিটি আমরা রক্ষা করব। আঞ্চলিকের যে আইডেন্টিটি, এটা আমরা লেট লুজ করতে পারবো না। এটা আমরা খাড়ানির চেষ্টা সবসময় আমরা করব, এটা যাতে ভাসিয়া না যায়।
তার মানে দিল্লিতে যে আপনাদের চুক্তিটা স্বাক্ষরিত হয়েছিল হোম মিনিস্টারের সামনে, ওইটা নিয়ে আপনারা খুশি না চুক্তিটা?
Very much. আর রাজ্য সরকার যেরকম এখন চালনা করতেছে, বিভিন্ন যে ভাইটাল এবং পাবলিক রিলেটেড, এগুলিও ঠিকভাবে হইতেছে না এবং আমাদের মিনিস্টারদের যে বিভিন্ন প্রশ্নের উত্তর তারা পাইতেছে না, এগুলি তো তারা পার্সোনাল না।